রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল স্কলারশিপ প্রদান অনুষ্ঠান। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে পিজি ও ইউজি কোর্সের ৮ জন সর্বোচ্চ স্থানাধিকারীদের এদিন স্কলারশিপ এবং মেডেল দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপাচার্য দীপক রায়, রেজিস্ট্রার দুর্লভ সরকার সহ অনেকেই। উপাচার্য দীপক কুমার রায় জানিয়েছেন, প্রতি বছরই অনুষ্ঠান করা হচ্ছে, এতে পড়ুয়াদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে। এবারে ৮ জন র্যাঙ্ক হোল্ডারকে সম্মানিত করা হলো।
এই যে মিটিং হলে
আর দ্বিতীয় আজকে আরেকটি ভালো প্রোগ্রাম, সেটি হচ্ছে বেশ কিছু স্কলারশিপ এবং মেডেল দেওয়ার ব্যবস্থা করছি, বিশেষ করে কেমিস্ট্রিতে, ফিজিক্সে, ইংলিশে এবং ইংরেজিতে যারা ভালো রেজাল্ট করেছে পিজি এবং ইউজিতে, তাদেরকে আমরা কিন্তু স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করছি। এবং চারটে গ্রুপ, চারজন মানুষ এই ডোনেশন কিছু করেছেন। গত ইসিতে আমরা এটা পাশ করেছি এবং ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য আমরা যারা র্যাঙ্ক হোল্ডার তাদেরকে স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করছি আজকের আনুষ্ঠানিক পর্বের মধ্য দিয়ে।
কতজনকে?